বাবা খুব একটা কাব্য নেই তোমাকে নিয়ে যতটা আমরা মাকে নিয়ে লিখি কারণ অযথা তুমি হা করতে পারো না কেঁদে কেটে বুক ভাসাইতে পারো না ক্ষয়েসু পাথরের মতো খুঁয়ে খুঁয়ে নুরি হয়ে গেলেও তোমাকে পাথরই থাকতে হয় বাবা কারো কাছে আবদার করার মতো তোমার কেউ থাকে না কারো কাছে অভিযোগ দেওয়ার মতো তোমার কেউ থাকে না বাবা তোমার বিসর্জনের কথাগুলো কেউ জানে না তুমি কত কিছুই ত্যাগ করো যখন বাবা হও এক সময়ে তোমার পাশে কখনো ময়লা পড়তে দিতে না সেই তুমি ধুলাবালি মাখা সন্তানকে পরম আদরে তোমার কোলে তুলে নাও যে মানুষটি কখনো হাতে সামান্য বোঝাটুক টানত না সেই তুমি এক সময় নিজের ভারী সন্তানকেও কাঁধে নিয়ে ঘুরে বেড়াও সত্যি বাবা সন্তানের জন্য তুমি কি না করো তোমার দুরন্ত যৌবন বিসর্জন দাও সন্তানের জন্য তোমার সব স্বাদ আহ্লাদ বিসর্জন দাও এক সময় তুমি দারুণ আড্ডা দিতে বাবা বন্ধু বান্ধব হই হলোর এসবই ছিল তোমার জীবন সেই তুমি তোমার সন্তানদের জন্য একে একে সব ছেড়ে দাও হয়ে যাও ঘর কোনো এক পুরুষ যে নিজেকে উজাড় করে সংসারের সব কিছু দিয়ে যেতে শুরু করে বাবা তোমার শাড়গুলো কখনো দামি হয় না মায়েদের আলমারি ভর্তি শাড়ি ওনার চে কখনোই তা বেশি হয় না তোমার জুতোর জোড়া চলে বছরের পর বছর অকেজো মোবাইলটাই তুমি কথা বলো চাপিয়ে থিয়ে ঝাঁকিয়ে আর অচল কাটাওয়ালা ঘড়িটাও হাতে পড়ো দিনের পর দিন তবু তা পাল্টাও না একা খেতে হলে সবচেয়ে সস্তা হোটেল খোঁজো খুব অল্প কিছু খেয়ে ক্ষুধা নিবারণ করো কোথাও যেতে হলে লুখাল বাঁচে চড় রোদ বৃষ্টি মাথায় নিয়ে ফুটপাতে হাঁটো দু পয়সা সঞ্চয় করো স্ত্রী সন্তানদের জন্য সামান্য অসুখ তুমি উতাল হয়ে যাও বাবা তোমার জমানো যা আছে অকাতরে তা ব্যয় করো সন্তানকে একটু সুস্থ দেখবে বলে বাবা তুমি যতটুকু পড়েছো। তার চেয়ে উচ্চতর পড়াতে চাও তোমার সন্তানদের তুমি যতটুকু সুখ পেয়েছো তার চেয়ে অধিক সুখ দিতে চাও তোমার সন্তানদের তুমি নিজে মরেও এক উজ্জ্বল ভবিষ্যৎ জীবন দিয়ে যাও তোমার সন্তানদের আর প্রাণাধিক মেয়েকে যখন তুলে দাও অন্যের হাতে অজরে কেঁদে কাটে তখন আকাশ বাতাস ভারী হয় তোমার বোবা কান নাই সেদিন এক পাহাড় কষ্ট নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো ঝাপসা চোখে চেয়ে দেখো তোমার বুকের খাঁচা ভেঙে আদরের ময়না পাখি তোমারে পর করে কিভাবে চলে যায় অন্যের ঘরে যাকে তুমি এতদিন আদর স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলে বুকে তোমার এই অন্তর্দহন কে দেখে না বাবা বাবা তুমি তো সুক্ত গিরের ভিতরে দুঃখের আগুনে জ্বলে পড়ে নিঃশেষ হয়ে গেল। চিরদিন তুমি সুখ চাও তোমার সন্তানদের তুমি যেখানেই থাকো যত দূরেই থাকো তুমি সুখে থাকো বাবা তুমি সুখে থাকো